নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 6-এর মন ভালো করা কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব এবং এখান থেকে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন হতে পারে তা নিয়েও আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে। কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম 1933 খ্রিস্টাব্দে, বাংলা ভাষার অন্যতম প্রধান কবি। তার জন্ম দক্ষিণ 24 পরগনার বহড়ু গ্রামে। পড়াশোনা করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কুয়োতলা অবনী বাড়ি আছো তার বিখ্যাত উপন্যাস। তিনি আনন্দ পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কারও লাভ করেছিলেন। এবার আমরা এই মন ভালো করা কবিতাটির নামকরণ এবং কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে জানি। কবি শক্তি চট্টোপাধ্যায়ের মন ভালো করা কবিতায় কবি রোদের সঙ্গে মাছরাঙা পাখির গায়ের রঙের আশ্চর্য মিল লক্ষ্য করে বিস্ময় প্রকাশ করেছেন। তার মনে বারবার একটা প্রশ্ন উঠেছে, কেন মন ভালো করা রোদ্দুরের রং মাছরাঙার গায়ের রঙের মতো? মাছরাঙার ছোট বড় রঙিন উজ্জ্বল পালকের গায়ে যখন আলো পড়ে তখন কবির মনে খুব আনন্দ হয়। তেমনি রোদের দিকে তাকিয়েও তার মন আনন্দে ভরে ওঠে। কবি আকাশের হালকা এবং গাঢ় নীল রঙের সঙ্গে মাছরাঙার গায়ের আঁকিবুকি রঙিন পালকের তুলনা করেছেন। দিনের বিভিন্ন সময়ের সঙ্গে তাল মিলিয়ে রোদ্দুর যেমন লাল, হলুদ ইত্যাদি নানা রকম রং ধারণ করে, মাছরাঙার গায়েও তেমনই লাল, হলুদ, সবুজ এমন নানান রং দেখা যায়। কবির মনে হয়েছে যেভাবে মাছরাঙার রঙিন গায়ে আলো পড়ে পিছলে যায়, ঠিক তেমনই অল্প হাওয়ায় পাতারাও নড়ে। সেই হাওয়ায় ছোঁয়া লাগে মাছরাঙার শরীরেও। কবির বারবার মনে হয় মন ভালো করা রোদ্দুর, আকাশ ইত্যাদি সবই মাছরাঙার গায়ের রঙের মতো বর্ণময় এবং সুন্দর। এবার আমরা মূল কবিতায় আসি। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? বলছেন যে মন ভালো করা অর্থাৎ যেদিন দেখবে সকালবেলা সূর্য ওঠে, পরিষ্কার আলো দেয়, মেঘ থাকে না, সেদিন যেন মনে হয় যে আকাশও হাসছে, তা আমাদের মনও তখন বেশ আনন্দে ভরে ওঠে। তাই কবি বলেছেন যে মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙার গায়ের রঙের মতো? মাছরাঙার গায়ে যেমন রোদ পড়লে কি সুন্দর একটা বর্ণময় রূপ ধারণ করে, ঠিক রোদ্দুরটাও যেন এতটাই সুন্দর।
হ্রস্ব দীর্ঘ নীল নীলান্ত, কেন ওর রং খর ও শান্ত। হ্রস্ব অর্থাৎ ছোট, দীর্ঘ অর্থাৎ বড়, নীল নীলান্ত অর্থাৎ নীল এবং তার থেকেও বেশি সমস্ত জায়গা জুড়ে যেন নীল হয়ে গেছে। কেন ওর রং অর্থাৎ ওই মাছরাঙার রং কেন খর অর্থাৎ তীব্র ও শান্ত, এবং শান্ত, যেমন তীব্র তেমনই শান্ত, অর্থাৎ যেমনভাবে প্রচণ্ড রঙিন তেমনভাবে শান্ত, অর্থাৎ দেখলে বিরক্ত আসে না, একটা শান্তি আসে মনে। লাল হরিদ্র সবুজাভ বন, লাল হরিদ্র অর্থাৎ বিভিন্ন রং, লাল হলুদ সবুজ, বনের মধ্যে যেন সমস্ত কিছুই আছে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। আবার কবি বলেছেন যে মন ভালো করা রোদ্দুর অর্থাৎ মন ভালো করার যে রোদ তা কেন মাছরাঙার গায়ের মতন। এত তো প্রকৃতিতে এত পাখি আছে, এত সৌন্দর্য আছে, কেন তাদের সাথে এত ভালো মেলে না, মাছরাঙার গায়ের রঙের সাথে প্রকৃতির এত মিল আছে। মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে। মাছরাঙার গায়ে যখন আলো পড়ে, যখন রোদ্দুরের আলো এসে মাছরাঙার গায়ে পড়ে, তখন মনে হয় যে হাওয়ায় বাতাসে পাতারাও যেন নড়ছে, অর্থাৎ এতটাই প্রকৃতি মুগ্ধ হয়ে যাচ্ছে মাছরাঙার গায়ের রঙে। মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে, তখন কি হয়, মাছরাঙার গায়ে হাওয়া পড়ে, অর্থাৎ পাতা নড়লে কি হয়, হাওয়া হয়। তাই মাছরাঙার রূপ দেখে গাছের পাতারাও নড়তে থাকে, বাতাস হতে থাকে, তখন কি হয়, মাছরাঙার গায়ে হাওয়া এসে পড়ে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, অর্থাৎ মন ভালো করা, যা দেখলে আমাদের মন ভালো হয়ে যায় এমন রোদ্দুর কেন মাছরাঙার গায়ের মতন, মাছরাঙার এত রূপ এত সৌন্দর্য কেন মাছরাঙারই মতো হয়েছে, এটি কবির মনে বারবার প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এই কবিতা থেকে তোমাদের যে প্রশ্নগুলো হতে পারে তা হলো, মন ভালো করা রোদ্দুরের সঙ্গে কবি কিসের তুলনা করেছেন? মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে হ্রস্ব, খর, নীল নীলান্ত, হরিদ্রা এইসব শব্দের শব্দার্থ আসতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।